বিভিন্ন ডিজিটাল পরিষেবা খাতে কর অব্যাহতির মেয়াদ শেষ হবে চলতি অর্থবছর। তথ্য প্রযুক্তিতে কর অব্যাহতির মেয়াদ আর বাড়াতে চায় না জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। নতুন দুই হাজার চব্বিশ পঁচিশ বাজেটে এ ধরনের সিদ্ধান্ত আসতে পারে। তবে কর অব্যাহতি পুরোপুরি তুলে নেওয়ার বিষয়টি এনবিআরকে বিবেচনা করার আহ্বান জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ।
অধিক নয়, ন্যায্য ভ্যাট প্রদান করে ব্যবসায় সুরক্ষিত রাখবে vatbondhu অ্যাপস।
নতুন বাজেট কেন্দ্র করে জাতীয় রাজস্ব ভবনে অর্থমন্ত্রী ও অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান এনবিআরের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে উপস্থিত আয়কর, ভ্যাট ও শুল্ক এ তিন বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তথ্য প্রযুক্তি খাতে কর অব্যাহতি উঠানোর প্রস্তাব বিবেচনা করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া আগামী বাজেটের বিভিন্ন দিকে সম্পর্কে তথ্য আদান প্রদান করছে উভয় পক্ষ। আগারগাঁওয়ের এনবিআর ভবনের সম্মেলন কক্ষে ঘণ্টাব্যাপী এ বৈঠক হয়। দুই হাজার এগারো সাল থেকে সাতাশটি ডিজিটাল পরিষেবা খাতে কর অব্যাহতি দিয়েছিল সরকার। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে সে কর অব্যাহতির মেয়াদ শেষ হলে তা আবার চার বছরের জন্য বাড়ানো হয়। নতুন কোনো ঘোষণা না এলে চলমান কর অব্যাহতির মেয়াদ এই অর্থ বছরে শেষ হবে। তথ্য প্রযুক্তি খাত সংশ্লিষ্ট সংগঠনগুলো এরই মধ্যে এ কর অব্যাহতির মেয়াদ বাড়ানোর আবেদন জানিয়েছেন। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ নতুন সরকারের নির্বাচনী ইশতেহার। অর্থমন্ত্রী কর অব্যাহতি পুরোপুরি তুলে না দিয়ে এ খাতে অল্প অল্প করে কর আরোপ করা যায় কিনা বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি দেশীয় শিল্প খাতে যাতে সুরক্ষা পায় ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নাগালের মধ্যে রাখার বিষয়টি বিবেচনা করার আহ্বান জানান। এনবিআরের পক্ষ থেকে বিভিন্ন খাত থেকে কর ও ভ্যাট অব্যাহতি তুলে দেওয়ার বিষয়টি জানানো হয়। পাশাপাশি আগামী বাজেটের এর উপযোগিতা ও যৌক্তিক কারণ তুলে ধরেন। আগামী বাজেটে কার্বোনেটেড কোমল পানির উপরে ন্যূনতম কর তিন শতাংশ থেকে বাড়িয়ে পাঁচ শতাংশ করার বিষয়টি জানানো হয়। সম্প্রতি এক অনুষ্ঠানে অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ প্রেসিডেন্ট এবং অনুষ্ঠানের সভাপতি শামীমা হোসেন তথ্য প্রযুক্তি খাতে আগামী তিন বছর কর অব্যাহতি রাখার প্রস্তাব দেন। তিনি বলেন, দাবিকৃত তিন বছরের কর অব্যাহতির মেয়াদ শেষে এক শতাংশ থেকে দুই শতাংশের মধ্যে একটি বার্ষিক কর হার প্রবর্তন করা যেতে পারে। বাংলাদেশের জিডিপিতে তথ্য প্রযুক্তি খাতের অবদান এক দশমিক নয় শতাংশ।